নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। sandeshkhali তে আইপিএস অফিসার, শিখ আইপিএস অফিসারকে লক্ষ্য করে khalistani কটূক্তি করার যে অভিযোগ বা কটাক্ষ করার যে অভিযোগ বিজেপির বিরুদ্ধে উঠেছে,
Take action on this. Yes, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं। अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते khalistan. आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला khalistani? उन्होंने बोला अभी वीडियो में। नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला?
সেই ঘটনায় শুভেন্দু অধিকারী কি একটু ব্যাকফুটে চলে গিয়েছেন বা তিনি কি সেটা নিয়ে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছেন? বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তার কিছু মন্তব্য তেমনই ইঙ্গিত দিচ্ছে বলে রাজনৈতিক মহলের মত। তো আপনারা জানেন যে মঙ্গলবার এই ঘটনায় যখন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ বিধায়ক এরা যখন sandeshkhali যেতে যায় তখন তাদের আটকানোর সময় ওই আইপিএস অফিসার কর্তব্যরত ছিলেন জসপ্রীত সিং, তাকে লক্ষ্য করে khalistani বলা হয়েছে। এইরকম একটা অভিযোগ উঠেছিল যে কেন্দ্রীয় নেতৃত্ব যখন তাদের সঙ্গে বচসা চলছে ওই আইপিএস অফিসারের, সেই সময় ভিড়ের মধ্যে থেকে কোনো একজন নেতৃত্ব তাই তিনি তাকে khalistani বলে মন্তব্য করেছেন এবং তাতে তিনি ক্ষোভ প্রকাশ করেন তীব্রভাবে এবং তিনি রেগে যান। তো এই ঘটনার রেশ গড়িয়েছে, দেশ জুড়ে চলেছে। ওই ঘটনায় শিখ সম্প্রদায় পথে নেমেছে। তারা মঙ্গলবার থেকেই বিজেপি রাজ্য দপ্তরে তারা অবস্থান করছে, বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগান দিচ্ছেন এবং তারা দাবি করেছেন যে এই ঘটনা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশের ক্ষমা চাইতে হবে। এবং ধর্নাকালে তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্লোগান দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী কুশপুতলও পরানো হয়েছে। একইভাবে আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি সেখানেও বিক্ষোভ মিছিল করেছে শিখ সম্প্রদায়। তো এই বিক্ষোভ চলছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান তিনি বিবৃতি দিয়েছেন। আকালি দলের সুপ্রিমো সুখবিন্দর সিং কি বলে বাদল তিনিও বিবৃতি দিয়েছেন নিন্দা করে, কংগ্রেসও বিবৃতি দিয়েছে নিন্দা করে বিজেপির এই বিরুদ্ধে। তো এইরকম যখন বিক্ষোভ প্রতিবাদ চলছে, বৃহস্পতিবার শিখ সম্প্রদায়ের একটি প্রতিনিধি দল রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে গিয়ে দেখা করেন এবং তারা কি বলে রাজ্যপালের কাছে এই ঘটনার বিহিত চান। তো রাজ্যপাল তাদের সঙ্গে দেখা করার পরে রাজ্যপাল বলেছেন যে এমন আচরণ কারোরই করা উচিত না যাতে তাদের মানে কোনো সম্প্রদায়ের তাদের সামান্যতম আঘাত লাগে। তো রাজ্যপালের এই মন্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তিনি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে কোনো একটি ঘটনা ঘটেছে এবং শিখরা যে দাবিটা করছেন সেটা খুব অসংযত নয় এবং তিনি যাতে কোনো সম্প্রদায়ের কারোর মনে আঘাত না ঘটে এই কথাটা বলাতেই বোঝা যাচ্ছে স্পষ্ট। এবং তিনি শিখ সম্প্রদায়কে বলেছেন যে তিনি এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখবেন। একইভাবে তিনি শিখ সম্প্রদায়কে মানভঞ্জনের জন্য তিনি বলেছেন যে রাজভবনে পাঞ্জাবিদের যে ভূমিকার স্বীকৃতি হিসাবে রাজভবনে পাঞ্জাবি বাগ তৈরি হবে, একইভাবে ভগৎ সিং এর ছবি উন্মোচন করা হবে, এইসব কথা তিনি বলেছেন। যাই হোক, শিখ সম্প্রদায় তার সঙ্গে আলোচনা করে তারা রাজ্যপাল এই বিষয়ে কোনো বিহিত করবেন বলে তারা আশা প্রকাশ করেছেন। তো এইসবের পরে বৃহস্পতিবার দিন সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী যথারীতি হচ্ছে এই ঘটনা তিনি অস্বীকার করেছেন এবং তিনি বারবার বলেছেন ভিডিও ফুটেজে কোথাও দেখাতে পারবেন না যে তিনি বা তারা কেউ এই কথা বলেছেন, তাকে khalistani বলেছেন। একইভাবে শুভেন্দু বলেছেন যে এটাতে তৃণমূলের উস্কানি রয়েছে, মুখ্যমন্ত্রীর উস্কানি রয়েছে, শিখদের ধর্নাতে কেন তৃণমূলের কাউন্সিলররা সেখানে হাজির হয়েছে বা দক্ষিণ কলকাতার এক তৃণমূলের নেতা যিনি শিখ সম্প্রদায়ের তিনি কেন এখানে নেতৃত্ব দিচ্ছেন, এ থেকেই বোঝা যায় তৃণমূল এটা নিয়ে রাজনীতি করছে এবং শিখ সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন বলে শুভেন্দু অভিযোগ করেছেন। তবে খুব সিগনিফিক্যান্ট হলো শুভেন্দু একটি কথা বলেছেন যে শিখ সম্প্রদায় আমাকে ডাকলে আমি যাব এবং হচ্ছে ব্যাখ্যা দেবো, তাদের বলবো ভিডিও ফুটেজ খতিয়ে দেখুন, তারপরে যদি তাদের সম্প্রদায়ের আমাদের কাছে আমার কাজ নিয়ে কিছু আমাকে কি কি কাজ করতে হবে জানতে চায়, তাহলে আমি নিঃশর্তে সেগুলো আমি তাতে রাজি আছি, কিন্তু তৃণমূলের কাছে আমি মাথা ঝুঁকি মাথা নিচু করতে রাজি নই, এই ধরনের একটি কথা বলেছেন। তো শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমি একটুখানি শুনিয়ে দেবো আপনাদের।
অতএব আমি এখনো বলি, শিখ কমিউনিটির পশ্চিমবাংলার নেতৃত্ব, গুরুদ্বারা কমিটি আমাকে ডাকুন, আমাকে ডেকে পাঠান তাদের জায়গায়, আমার কাছ থেকে ব্যাখ্যা নিন, ভিডিও ফুটেজ চালান। আমার বা আমার সাথীদের এতটুকু কোনো ত্রুটি থাকে, আমি আবারও বলি, কমিউনিটি আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব, ব্যাখ্যা দেবো। তারপরেও যদি তারা বলে যে না, আপনাকে আমাদের কমিউনিটির কাছে এইটা করতে হবে, তাদের সমস্ত শর্তে আমি রাজি আছি।
তো বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে শুভেন্দুর এই কথা বলার পরে অনেকেই মনে করছেন রাজনীতি পর্যবেক্ষক যে শুভেন্দু বুঝতে পেরেছেন যে বিষয়টা ক্ষতিকারক হয়ে গেছে, কারণ যেটা হয়েছে সেটা ঠিক হয়নি এবং তিনি হয়তো প্রায়শ্চিত্ত করতে চাইছেন এবং ব্যাকফুটে চলে যাওয়াতে এই ঘটনাতে তিনি প্রায়শ্চিত্ত করে আবার হয়তো শিখ সম্প্রদায়কে কাছে টানতে চাইছেন। কারণ বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি বারে বারে বলেছেন শিখ সম্প্রদায়ের সঙ্গে তার সম্পর্ক ভালো, তিনি গুরু নানকের বা গুরু গোবিন্দ সিং বা তেগ বাহাদুরের প্রকাশ পরবে তিনি হাজির থাকেন, সেই গুরুদ্বারগুলোর সঙ্গে তার সম্পর্ক ভালো, তিনি বিভিন্ন শিখ সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানে তিনি হাজির থাকেন এবং তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গেই হচ্ছে শিখ সম্প্রদায়ের দেশের স্বাধীনতা আন্দোলনের ভূমিকা, বর্তমানেও শিখ সম্প্রদায় সেনাবাহিনীতে যেভাবে আমাদের অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করেন, তাদেরকে শিখ সম্প্রদায়কে প্রশংসা করেন। তারপরে তিনি তাদের কমিউনিটি ডাকলে যাব এবং হচ্ছে তারা কি কি কাজ করতে হয় বলতে পারে আমি করব এবং সেটাতে নিঃশর্তভাবে তিনি তা করতে চান। এই কথাগুলো বলার মধ্য থেকে বোঝা যাচ্ছে শুভেন্দু ব্যাকফুটে চলে গেছেন। কারণ তিনি যতই অনেকেই মনে করছেন বা রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে শুভেন্দু যতই ভিডিও ফুটেজের কথা বলুক, কারণ সব ঘটনায় যে 100% ভিডিও ফুটেজ বা ভিডিও ক্যামেরায় আসবে এটার কোনো গ্যারেন্টি নেই। তাহলে দেশের কোনো বিচার পর্ব বা বিচার ব্যবস্থা বা কোনো অভিযোগ বলে কিছু থাকতো না, সবটাই 100% ক্যামেরা দেখেই বিচার হয়ে যেত। অনেক সময় অনেক ঘটনা ঘটে থাকে যেখানে ক্যামেরা থাকে না, বা যেখানে ক্যামেরা থাকলেও সমস্ত অ্যাঙ্গেল থেকে তার ছবি বা অডিও সেটা প্রকাশ পায় না, সে কিছুটা অংশ হয়তো তার মানে অপ্রকাশিত থেকে যায়, কিন্তু তার বলে যে সে ঘটনা ঘটেনি এটা প্রমাণ হয় না। কারণ আদালতের কাছে যাই প্রমাণ আসুক না কেন, আগে তো ভিডিও ক্যামেরা ভিডিও ফুটেজের বিষয় ছিল না, তখন কি আদালত বিচার করে রায় দিত না বা সাজা দিত না মানুষকে, বা কোনো যে ভার্ডিক্ট তারা কি কখনো দিত না যেখানে ভিডিও ক্যামেরা বা ভিডিও ক্যামেরার ছবি বা ভিডিও ফুটেজ না থাকতো না? বহু হাজার হাজার লক্ষ লক্ষ কেস হয়েছে যেখানে এই ধরনের কোনো হচ্ছে প্রমাণ নেই, কিন্তু পুলিশ বা এজেন্সি বিভিন্ন সাক্ষী সাবুদের উপর দাঁড় করিয়ে কেসের হচ্ছে সাজা দিয়েছে। সবসময় ভিডিও ফুটেজ বা ভিডিও ক্যামেরাতে দেখা যাবে আর কোনো মানে নেই। তা সত্ত্বেও হচ্ছে অপরাধ সংগঠিত হয় বা যে কোনো অপরাধ ঘটতেই পারে, সবটাই যে ভিডিওতে আসবে এমন কোনো ঘটনা নেই। তো শুভেন্দু বারবার ভিডিও ফুটেজের কথা বলছেন, কিন্তু ভিডিও ফুটেজের কথা বললেও তিনি হয়তো বুঝতে পারছেন যে ভিডিও ফুটেজে তাদের কাউকে কথাটা বলতে দেখা না গেল, কিন্তু ওইখানে যে ঘটনাটা ঘটেছে সেটা অনেকেই কি বলে মনে করছেন, বা তৃণমূল থেকে পরিষ্কারই হচ্ছে বলা হচ্ছে যে ফুটেজেই দেখা যাচ্ছে যে শুভেন্দু এই ধরনের মন্তব্য করেছেন। তো আমিও সেই বিচার পর্বে যাচ্ছি না, আমি শুধু এটুকুই বলছি যে ভিডিও ফুটেজে যে সবকিছু প্রমাণ হয় তার তো মানে নেই, বা 100% ভিডিও ফুটেজে সবকিছু থাকবে তার কোনো মানে নেই। তবে শুভেন্দুর এই কথা খুব সিগনিফিকেন্ট যে ওদের কমিউনিটি ডাকলে আমি যাব, ওদের নিঃশর্তভাবে ওরা যা যা করতে বলবে আমি করতে চাই, রাজি আছি। এই কথাটাই বোঝা যাচ্ছে তিনি হয়তো তা বা সেখানে হয়তো ঘটনাটি ঘটেছিল এবং তিনি হয়তো বোধহয়, আমি বোধহয় বলছি তিনি হয়তো ব্যাকফুটে চলে যাওয়াতে এখন হয়তো প্রায়শ্চিত্ত করতে চাইছেন। জানি না আগামী কয়েকদিনে এই ঘটনা পরম্পরা কোন দিকে যায়, আর তার জন্যই আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।